আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী দল তৈরি হয়েছে তিপ্পান্ন বছর। এই তিপ্পান্ন বছরই হাতে করে একটা সন্তানের মতো লালন পালন করছি। সেই ছাত্র দল বলেন, যুব দল বলেন, কৃষক দল বলেন, শ্রমিক দল বলেন, মহিলা অঙ্গ দল বলেন, মুক্তিযোদ্ধা দল বলেন, সমস্ত কিছু এই তিপ্পান্ন বছর করছি। আর আমি রাজনীতি করি আটান্ন বছর। এই স্কুলেও রাজনীতি করতাম, কুষ্টিয়া জেলা স্কুলে রাজনীতি করতাম, এই জন্য ওখান থেকে বের করে দিয়েছিল। আব্বা নিয়ে এসে এখানে ভর্তি করে দিলেন। এখান থেকে আবার কয়দিন থেকে চলে গেলাম কুষ্টিয়া ইউনাইটেড স্কুলে, কিন্তু রাজনীতি তো ছাড়ি নাই। সেই তখন থেকে আটান্ন বছর রাজনীতি করি। আপনার এই বিএনপিরই যুব দলের তেরো বছর প্রেসিডেন্ট ছিলাম, তেরো বছর। এখানকার প্রথম প্রেসিডেন্ট ছিল আমাদের খান ভাই, এই যে আমাদের আনোয়ার আনোয়ার আহমেদ তাতারি ভাই। যেদিন প্রেসিডেন্ট বানাইলাম সেই দিনই সে গ্রেপ্তার হয়ে গেল। আব্দুল মান্নান ভুইয়া ডিসি ছিল একটা দাঁড়িয়ালা, এ কায়দা করে গ্রেপ্তার করলো। অবশ্য পরের দিনই জামিন করাইছি, এটা অন্য কথা, এই জন্য আমরা কৃতজ্ঞ তার কাছে। তারপরে বিএনপির সেক্রেটারি ছিলাম ষোলো বছর, আর বিএনপির প্রেসিডেন্ট নয় সাল থেকে এই এরা কনভেনার হওয়ার আগ পর্যন্ত ছিলাম। তখন আমি ঢাকা সেন্ট্রাল জেলে ছিলাম। বাড়াইলাম, বাড়ানোর পরে শুনি যে আমরা নাই। তো যারা আছে ওরা আমাদেরই হাতে তৈরি, একদম নিজে হাতে তৈরি। ওই কুতুব তো নিজেই বলল, আমরা কুষ্টিয়া আরোয়াপাড়ায় বিএনপির লোক করা লোক খুঁজে পাচ্ছি না। আরোয়াপাড়া ওনা আওয়ামী লীগের আবার একটু প্রভাব প্রভাব বেশি, আনোয়ার ভাইয়ের বাড়ি ওখানে। তা আমরা থানাপাড়া থেকে যে কুষ্টিয়া পাড়া পলিটিক্স আছে, তা আমরা যা রাজনীতিবিদ, আমরা তো পাড়া পলিটিক্স করি না। আমি গেলাম কুতুবের কাছে, খুঁজতে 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 সোর্স নিয়ে যাই দেখি একটা সোনের ঘর, খেরের ঘর, ওদের সূর্য সেনা ক্লাব, আরোয়াপাড়া নাম করা ক্লাব। আগে ক্লাবের মধ্যে একটা বাতি জ্বালায় বসে আছে, কাজ করছে আর কি। বাতি মানে ওই কেরোসিনের যে হারিকেন, হারিকেন হারিকেন নিয়ে বসে আছে, কাজ করছে। আমি গেলাম, সে আমার জোড়া টোড়া ধরলো, ভাই কি ব্যাপার? আমি বললাম এই ব্যাপার, তোমাকে যুব বিএনপি করতে হবে।
আমি তখন যুব দলের প্রেসিডেন্ট। তো বললো যে ভাই আপনি বলছেন আমি করবো যুব। তোকে যুব দলে ভর্তি করেছিলাম প্রথম দিন। তার কয় মাস পরে, কয় মাস না মনে হয় এক বছর দেড় বছর পরে সে আবার ছাত্র দলের প্রেসিডেন্ট হলো। ও পড়াশোনা করতো তখন, আমাদের তো পড়াশোনার টাইম শেষ হয়ে গেছিল, তো ছাত্র দলের প্রেসিডেন্টও ছিল। আমাদের একারে কি বলবো, পোড় খাওয়া নেতা। সেজন্য আমি তাকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই যে আজকে এই নেতৃত্ব সঠিক ছিল বলেই জাতীয়তাবাদী দলের মতো এত বড় একটা পার্টির কনভেনার নিযুক্ত হয়েছে কুষ্টিয়া জেলার। এই জন্য আমি অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আপনারা জানেন আমি কিন্তু এই মাঠেরই সন্তান, এই পাশেই জন্ম আমাদের কমলাপুরে। তো সেই জন্য একটা